আসসালামু আলাইকুম। আজকে আমরা একজন স্বার্থপর দৈত্যের গল্প আলোচনা করব। গল্পটির নাম The Selfish Giant. এটি অনার্স ফার্স্ট ইয়ারের ইংরেজি বিভাগে রয়েছে। এই গল্পের মধ্যে যে জায়ান্ট ছিল, সেই জায়ান্ট খুবই স্বার্থপর এবং লোভী ছিল। সে তার বাগানে কাউকে প্রবেশ করতে দিত না। তার একটি বাগান ছিল, সেই বাগানের মধ্যে বিভিন্ন ধরনের ফলমূল গাছ রয়েছে। সে একদিন হঠাৎ করে তার বন্ধুর বাসায় বেড়াতে যায় এবং বন্ধুর সাথে আড্ডা দেয়। এই খবরটা ওই এলাকার বাচ্চারা জানতে পেরে তারা তার বাগানের মধ্যে প্রবেশ করে এবং বিভিন্ন গাছে ওঠে, বিভিন্ন গাছে এ ডাল থেকে ও ডালে তারা বেড়াতে থাকে এবং বাগানের মধ্যে বিভিন্ন ধরনের খেলাধুলা করতে থাকে এবং লুকোচুরি খেলে। এই বাচ্চাদের সাথে ওই বাগানের যে পাখি ছিল, বিভিন্ন পাখি এসে আনাগোনা করে এবং তারা কিচিরমিচির করতে থাকে। তাছাড়া ওই বাগানের প্রতিটি গাছে ফলমূল উৎপন্ন হতে থাকে। এমত অবস্থায় অনেক দিন পর এই জায়ান্টটি তার বাগানে ফিরে আসে। ফিরে এসে দেখে যে তার বাগানের মধ্যে শিশুরা খেলাধুলা করছে, গাছের এ ডাল থেকে ও ডালে যাচ্ছে এবং তারা বিভিন্ন ফলমূল খাচ্ছে। এটা দেখে সে রাগান্বিত হয়ে যায় এবং সে চিৎকার চেঁচামেচি করে ওঠে যে তোমাদের সাহস কত, তোমরা আমার বাগানে উঠেছ, তোমরা আমার বাগানে খেলাধুলা করছো, তোমরা বের হও। এভাবে এই জায়ান্টটি বাচ্চাদেরকে বাগানের মধ্যে থেকে বের করে দেয় এবং তার বাগানের চারিদিকে দেওয়াল দেয়, যাতে বাচ্চারা আর খেলাধুলা করতে না পারে, না আসতে পারে। যখন এই বাচ্চাদের খেলাধুলা সে বন্ধ করে দিয়ে দেওয়াল দেয়, দেওয়াল দেওয়ার পর কিছুদিন পরে দেখা যায় ওই বাগানের মধ্যে বসন্ত আসে না, শীতের আনাগোনা থাকে, ঠান্ডা আবহাওয়া বৃদ্ধি হয়, বরফের রাজত্ব চলে এবং সেখানে কোনো পাখিও আসে না, পাখি কিচিরমিচির করে না এবং সেই বাগানে যে বিভিন্ন ফলমূল গাছ রয়েছিল, গাছগুলো ধীরে ধীরে শুকিয়ে যায়, গাছের পাতাগুলো ধীরে ধীরে ঝরে যায় এবং গাছগুলো শুকিয়ে যেতে থাকে এবং গাছে আর কোনো ফল ধরে না। এবং পৃথিবী জুড়ে যেখানে বসন্ত আসে, কিন্তু তার বাগানে আর বসন্ত আসে না, কখনোই বসন্ত আসে না। এভাবে অনেক দিন অতিবাহিত হয়ে যায়। অনেক দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হঠাৎ করে এই দৈত্যর একদিন অসুখ দেখা যায়, সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে। বাচ্চারা এই তথ্যটা জানার পরে তারা দৌড় দিয়ে বাগানের মধ্যে প্রবেশ করে। বাগানের মধ্যে প্রবেশ করে তারা বিভিন্ন গাছে ওঠে, এ গাছ থেকে ও গাছে যায় এবং তারা বিভিন্ন ধরনের খেলাধুলায় লিপ্ত হয়। বাচ্চারা যখন বাগানের মধ্যে প্রবেশ করে, সাথে সাথে বসন্ত এসে যায় এবং বরফের রাজত্ব ধ্বংস হয়ে যায় এবং শীতকালে যে আবহাওয়া রয়েছিল শীতের আবহাওয়া দূর হয়ে যায় এবং সব কিছু এখানে বিভিন্ন ধরনের পাখির আনাগোনা আবার শুরু হয়ে যায়। বিভিন্ন ধরনের পাখি এসে কিচিরমিচির আওয়াজ করতে থাকে এবং প্রতিটি গাছ তাদের জীবন ফিরে পায়। অর্থাৎ গাছে আবার নতুন করে ফুল ফোটে এবং গাছে ফল উৎপন্ন হয়। হঠাৎ করে এই জায়ান্টটা তার ঘরের জানালা দিয়ে দেখতে পায় যে তার বাগানের মধ্যে পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে এবং অনেক বাচ্চা সেখানে খেলাধুলা করছে এবং তার এক গাছ থেকে অন্য গাছে লাফালাফি করে বেড়াচ্ছে এবং সেখানে যে গাছগুলো ছিল সেই গাছ জীবন ফিরে পেয়েছে, গাছে যেন নতুন করে ফল এবং ফুল উৎপন্ন হয়েছে। এটা দেখে সে খুবই খুশি হয় এবং সে বুঝতে পারে যে সে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল বাচ্চাদের খেলাধুলার মাঝে, এজন্যই সে যে স্বার্থপর ছিল, কাউকে তার বাগানের মধ্যে আসতে দেয়নি, এজন্যই স্রষ্টা তার বাগানের মধ্যে এতদিন বসন্ত আসতে দেয়নি। বাচ্চাদের দেখে সে খুশি হয় এবং সে তার ভুল বুঝতে পারে। হঠাৎ করে সে দেখে যে বাগানের এক কোনায় এখনো বসন্ত আসেনি, সেখানে এখনো বরফের আনাগোনা রয়েছে, শীতের আবহাওয়া রয়েছে। এটা সে খুব ভালো করে লক্ষ্য করে একটা বাচ্চা একটা গাছের সামনে দাঁড়িয়ে কান্না করছে। সে খুব কষ্ট করে তার বিছানা থেকে ওই বাচ্চাটির কাছে যায়। বাচ্চাটির কাছে গিয়ে বলে, তুমি কান্না করছো কেন? বাচ্চাটি বলে, আমি গাছে উঠতে জানি না, আমি গাছে উঠতে চাই। এবার সেলফিশ জায়ান্টটি ওই বাচ্চাটিকে প্রথমে কোলে তুলে নেয়, কোলে তুলে নিয়ে তাকে গাছে তুলে দেয়। যখন বাচ্চাটিকে গাছে তুলে দেয়, বাচ্চাটি তাকে কপালে একটা চুমো দেয় এবং সাথে সাথে সেখানেও বসন্তের আনাগোনা শুরু হয়। সেখান থেকেও বরফের রাজত্ব দূর হয়ে যায়, বরফের রাজত্ব ধ্বংস হয়ে যায়। এরপর আর সকল শিশুদের সাথে সে ভালো সম্পর্ক করে। ও, এখানে একটা কথা মিস্টেক হয়েছে। সেলফিশ জায়ান্টটি যখন তার ঘর থেকে বের হয় তখন তাকে দেখে সকল বাচ্চারা দৌড় দিয়ে লাফাতে লাফাতে গাছ থেকে লাফ দিয়ে তারা ওই বাগান থেকে বের হয়ে যায়, বাগানে বাইরে যায়। এবং যখন বাচ্চারা বাইরে থেকে দেখতে পায় যে সেলফিশ জায়ান্টটি আর আগের মতো নেই, সে আরও এই বাচ্চাটিকে সহযোগিতা করেছে গাছে ওঠার জন্য, এটা দেখে তারা অনুপ্রাণিত হয় এবং তারা এই জায়ান্টের কাছে চলে আসে। জায়ান্ট তখন তাদেরকে বলে, আমার ভুল হয়েছে, আজকে থেকে এই বাগানটি তোমাদের, তোমরা আজকে থেকে এখানে আসতে পারবে, এখানে খেলতে পারবে, তোমাদের ইচ্ছা মতো যে কোনো গাছে উঠতে পারবে, এ গাছ থেকে ও গাছে যেতে পারবে, যে কোনো গাছের ফলমূল তোমরা নিতে পারবে। বাচ্চারা সবাই খুশি হয় এবং সেদিন বাচ্চারা খেলাধুলা শেষ করে বাড়ি ফিরে যায়। পরদিন সকল বাচ্চারা আসে, কিন্তু যে বাচ্চাটিকে সে গাছে তুলে দিয়েছিল সেই বাচ্চাটি আর ফিরে আসে না। এটা দেখে জায়ান্টটির অনেক কষ্ট হয়, তার অনেক খারাপ লাগে। সে ওই বাচ্চাটিকে অনেক খোঁজাখুঁজি করতে থাকে, সকল বাচ্চাদের মধ্যে থেকে খোঁজ করেও তাকে পাওয়া যাচ্ছে না। সে সকল বাচ্চাকে জিজ্ঞেস করে যে আমি যে বাচ্চাকে গাছে তুলে দিয়েছিলাম সেই বাচ্চাটি কোথায়, সে কোথায় থাকে, তার বাড়ি কোথায়? মজার ব্যাপার হচ্ছে কোনো বাচ্চাই তার কথা বলতে পারে না। যে বাচ্চাটিকে গাছে তুলে দিয়েছিল তার খোঁজ কারোর কাছেই নেই। তারা বলতে থাকে যে আমরা শুধু তাকে ওই দিনই দেখেছি, এরপর এর আগে কখনো দেখিনি এবং পরে আর কখনো দেখিনি। সে অনেক দিন খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু ওই বাচ্চাটিকে আর খুঁজে পায় না। এজন্য সে খুবই কষ্ট পায়। এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়। বছর যেতে যেতে অনেক যুগ অতিবাহিত হওয়ার পর হঠাৎ করে যখন এই জায়ান্টটি একদম বৃদ্ধ হয়েছে, সে অসুস্থ হয়ে গেছে এক পর্যায়ে, সে ঘরের মধ্যে আছে। এমত অবস্থায় হঠাৎ করে সে জানালাতে দেখতে পায় যে যে বাচ্চাটিকে সে সহযোগিতা করেছিল গাছে ওঠার জন্য, সেই বাচ্চাটি ওই গাছের সামনে দাঁড়িয়ে আছে এবং তার হাতে রক্তাক্ত রয়েছে এবং পায়ে রক্ত রয়েছে। এটা দেখে সে অনেক কষ্ট পায় এবং বাচ্চাটির কাছে যায়। বাচ্চাটির কাছে গিয়ে বলে যে তোমাকে এভাবে রক্তাক্ত কে করেছে? আমি তাকে একদম ছারখার করে ফেলবো, আমি তাকে হত্যা করব, আমি এই প্রতিশোধ নিব, কে তোমার এরকম অবস্থা করেছে? বাচ্চাটি বলে যে আমাকে নিয়ে তোমার দুশ্চিন্তা করতে হবে না, আমি অন্য কেউ না, আমি স্রষ্টার দূত, আমি এসেছি তোমাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। কারণ তুমি আমাকে ভালোবেসে স্নেহ করে সহযোগিতা করে গাছে তুলে দিয়েছিলে, আমাকে খুশি করেছিলে, সকল বাচ্চাদেরকে এই বাগানে আশ্রয় দিয়েছিলে, এই বাগানে খেলাধুলা করার সুযোগ দিয়েছিলে। তুমি স্বার্থপরতা থেকে স্বার্থহীন হয়েছিলে এবং তোমাকে সবাই ভালোবেসেছিল, এই জন্য আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে ভালোবেসেছিলে, তোমার ভালোবাসার প্রতিদান হিসাবে আজকে আমি তোমাকে আমার কাছে নিয়ে যেতে চাই, অর্থাৎ আমার কাছে স্বর্গে নিয়ে যেতে এসেছি। এরপর এই জায়ান্টটি সাথে সাথে মৃত্যুবরণ করে। মৃত্যুর পর জায়ান্টটিকে এই দূত, অর্থাৎ এই বাচ্চাটি, স্রষ্টার যে দূত, সে তাকে স্বর্গে নিয়ে যায়। এদিকে অন্যান্য যে বাচ্চারা রয়েছিল যারা ওখানে খেলাধুলা করত, তারা দেখে যে জায়ান্টটি পড়ে আছে মৃত্যুবরণ করে। তারা সবাই তার কাছে এসে হাউমাউ চিৎকার করতে থাকে, কিন্তু এই জায়ান্টটি আর চোখ ফেরায় না, এই জায়ান্টটি আর কথা বলতে পারে না, জায়ান্টটি মৃত্যুবরণ করেছে সবাই বুঝতে পারে এবং সবাই অনেক কষ্ট পায়, অনেক কান্না করে। এভাবে গল্পটি শেষ হয়। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি যে যারা মানুষকে ভালোবাসে, মানুষের কল্যাণে কাজ করে, মানুষকে স্নেহ করে, আদর করে, বাচ্চাদেরকে আদর করে, তাদের কাছে স্রষ্টার ভালোবাসা রয়েছে, স্রষ্টাও তাদেরকে ভালোবাসে। আর যারা স্বার্থপর, মানুষকে ভালোবাসে না, বাচ্চাদেরকে ভালোবাসে না, স্রষ্টাও তাদেরকে ভালোবাসে না এবং প্রকৃতিও তাদেরকে ভালোবাসে না। সুতরাং যারা স্রষ্টার ভালোবাসা পেতে চায় তাদের অবশ্যই উচিত মানুষকে ভালোবাসা। মানুষকে ভালোবাসার মাধ্যমেই স্রষ্টার ভালোবাসা অর্জন করা যায়। তো এরকমভাবে আরও কী কী গল্প তোমরা শুনতে চাও, কোন কোন গল্প তোমাদের জানা প্রয়োজন সেটা কমেন্ট করে জানাবে। আমি পরবর্তীতে এই ধরনের গল্পগুলো বলার চেষ্টা করব এবং এভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ক্লাসটি ভালো লাগলে বা আমার বলার স্টাইল যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।